যেটাকে বলা হয় ঈদুল ফিতর। তো এই ঈদুল ফিতরের দিনে কয়েকটা কাজ রয়েছে, যেগুলা কাজ আপনাকে আমি বলবো, আমাকে আপনাকে সেই কাজগুলো কি করতে হবে, পালন করতে হবে। বলুন ইনশা আল্লাহ। দশটি কাজ রয়েছে, যে কাজগুলো কিন্তু করতে পারবো, কিন্তু আমি আপনি করি না। কেউ হয়তো জেনে বুঝে করি না, কেউ হয়তো তাড়াহুড়ার কারণে করি না, আর কেউ হয়তো করার চেষ্টাই করি না। আবার কিছু কিছু লোক আছে দশটার মধ্যে হয়তো পাঁচটা করি, আটটা করি, কিন্তু ওই পাঁচটা সাতটা আটটা না, আমাদেরকে ওই দশটাই কাজ করতে হবে। প্রথম নম্বর যেটা আমাকে আপনাকে ঈদুল ফিতরের দিন করতে হবে সেটা হচ্ছে যে একেবারে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই সকাল থেকে ঘুম থেকে উঠলে কি উপকারিতা আছে? অনেক উপকারিতা আছে। রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে সময়ের মধ্যে মানুষের বাড়িতে বরকত নাজিল করে, তার মধ্যে একটি সময় হচ্ছে একেবারে সকাল সকাল। এই সকালের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে। আর যেই কথা এখন বৈজ্ঞানিকেরা, এখন বড় বড় ডক্টরেরা বলছে যে সকালে উঠবা, তোমার মাইন্ড ফ্রি থাকবে, তোমার শরীর ফ্রি থাকবে, তোমার সব কিছুই ফ্রি থাকবে। আর তুমি যদি দেরিতে উঠবা তাহলে তুমি অলস হয়ে যাবা, তোমার কোনো কাজ করতে মন লাগবে না। আর যদি সকাল সকাল উঠো, সেই কাজে বরকত আছে আর সেই সময়ে বরকত আছে। সম্মানিত মুসলিম সমাজ, তাহলে ঈদের দিন প্রথম নম্বর আমাকে আপনাকে যেটা করতে হবে সেটা হলো সকাল সকাল উঠতে হবে ঘুম থেকে। তার মানে ফজরের নামাজ পড়তে হবে, এমন নয় যে ফজরের নামাজ ছেড়ে উঠবেন, ফজরের নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। বলুন। দ্বিতীয় নম্বর যেটা আমাকে আপনাকে করতে হবে, ঘুম থেকে উঠার পরে মিসওয়াক করতে হবে, দাঁতল করতে হবে। ওই মিসওয়াক, ওই দাঁতল এর কি লাভ আছে? রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলছেন যে আমার উম্মতকে যদি আমি ভারী মনে না করতাম, আমার উম্মতের যদি কষ্ট না হতো, তাহলে আমি পাঁচ ওয়াক্তে নামাজের পূর্বে মিসওয়াক করাকে আমি কি করে দিতাম, অপরিহার্য করে দিতাম। কিন্তু এরা পারবে না। যদি অপরিহার্য করে দিই এরা তো নামাজটা পড়তে পারবে না। যদি মিসওয়াক করা করে দিই, আরো মাথায় হাত দিবে যে কোথায় মিসওয়াক নিয়ে বেড়াবো, কি নিয়ে বেড়াবো। যদি বলা যায় যে মিসওয়াক কিনে নিয়ে বেড়াও না, হ্যাঁ মৌলভী সাহেব ঝামেলা লাগছে পাকিটে রাখবো, অথচ তিন কেজি ওজনের ফোন তার পাকিটে থাকছে, সব সময় তার পাকিটে বিড়ির পাকিট, সিগারেটের পাকিট, আরও কিছু আবো যাবে থাকছে, এগুলোতে ভারী লাগে না। কিন্তু একটা মিসওয়াক সুন্নাতে জিনিস নিয়ে থাকলে বেলে তাকে বেলে ঝামেলা লাগে। এটা হচ্ছে আমাদের কপাল পোড়া, এটা হচ্ছে আমাদের কপালের দোষ। ওই জন্য দ্বিতীয় নম্বর যেটা কাজ করতে হবে ঈদুল ফিতরের দিন সেটা হলো কি, মিসওয়াক করতে হবে, দাঁতল করতে হবে। মিসওয়াক করবেন, ওখানে কি আছে, ফজিলত রয়েছে। যেই নমাজে মিসওয়াক করা হয় আর যেই নমাজে মিসওয়াক করা হয় না, নেকিতে কম বেশি হয়ে যায়।
তো দ্বিতীয় নম্বর হলো, প্রথম নম্বর কি বললাম, সকাল সকাল উঠতে হবে ঈদুল ফিতরের দিন। দ্বিতীয় নম্বর হলো যে মিসওয়াক করতে হবে। তৃতীয় নম্বর যেটা হলো সেটা হলো আমাকে আপনাকে সুন্নাত অনুযায়ী গোসল করতে হবে। ঠিক মতো এমনি দিন যেমন গোসল করেন, ঠিক ঈদের দিন একটু আলাদাভাবে গোসল করবেন। যদি পারেন তাহলে গোসলের আগে একটু উজু করে নেবেন, আলহামদুলিল্লাহ আরো ভালো। কিন্তু উজু না করলে যে ঈদের গোসল হবে না এমনটা নয়, তবে ঠিক মতো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কি করতে হবে, আমাকে আপনাকে গোসল করতে হবে ঈদুল ফিতরের দিন। চার নাম্বার হলো উত্তম পোশাক পরিধান করতে হবে। ঈদের দিনে আমার আপনার করণীয় হলো উত্তম পোশাক পরিধান করতে হবে। এর মানে এই নয় যে ঈদ মানে হলো নতুন কাপড়, নতুন ঈদ, নতুন কাপড় ছাড়া ঈদ হবে না, এমনটা মনে বুঝিয়েন না। আপনার বাড়িতে যে পোশাকগুলো আছে, আমার বাড়িতে যে পোশাকগুলো আছে, ওর মধ্যে যে পোশাকটা আপনার কাছে ভালো, আপনার কাছে সুন্দর মনে হয় যে আমার যে কয়েকটা জামা আছে ওর মধ্যে এই জামাটা আমার কাছে প্রিয়, ওই জামাটাকে আপনি পরবেন। আর যদি চান যে আমি নতুন পরবো, পরতে পারেন, অসুবিধা নাই। তাহলে উত্তম পোশাক পরা, এটা হচ্ছে আপনার কয় নম্বর? চার নম্বর। পাঁচ নম্বর হলো সুগন্ধি ব্যবহার করতে হবে, আতর ব্যবহার করতে হবে। বাড়ি থেকে যখনই যাব তখনই আমাকে আপনাকে সেন্ট লাগিয়ে কি করতে হবে, যেতে হবে। রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা অনেক কিছু হাদিয়া দিতেন, সব কিছু নিতেন, এমনকি এই আতর পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিফট দেওয়া হতো, ইনাম দেওয়া হতো, অথচ রসুলুল্লাহ নেননি এমনটা হয়নি, নিয়েছেন। তাহলে আপনার যদি না থাকে কারু কাছ থেকে চেয়ে নিয়েও কি করবেন যদি আপনার পক্ষে সম্ভব। অনেকে আবার এই আতরের সুঘ্রাণ তাকে ভালো লাগে না, যদি আপনার অসুবিধা হয় আপনি নেবেন না, এমন নয় যে জোর জবরদস্তি নিতে হবে। যদি আপনি পারেন তাহলে এটা হলো রসুলুল্লাহ পরম সাল্লামের সুন্নাহ, এটা হচ্ছে একটা সৌন্দর্য। মানুষ যদি এটা ব্যবহার করে, তার শরীরে যদি দুর্গন্ধ থাকে তাহলে সেটা দূর হয়ে যায়। সম্মানিত মুসলিম সমাজ, তাহলে সুগন্ধি ব্যবহার করতে হবে। ছ নম্বর হলো যে ঈদুল ফিতরের দিনে মিষ্টি জাতীয় কিছু খাবার খেতে হবে। আপনি খেজুর হোক, চিনি হোক, আপনার বাড়িতে আরও যে কোনো সামাই কিংবা আন্দাসা যে কোনো জাতীয় হোক, যদি আপনি পারেন তাহলে খাবেন। খেজুর যদি খান তাহলে একটা, তিনটা, পাঁচটা বিজোড় খাওয়ার চেষ্টা করবেন। আর যদি ও বাকি যেগুলো মিষ্টি যদি খান তাহলে ওটার কথা বলতে পারবো কটা খাবেন, এক অল্প খেলে ইনশাল্লাহ হয়ে যাবে। একটাও যদি খাও তাও হয়ে যাবে, নাও যদি খেয়ে যান তাও ঈদের নামাজ পড়তে পারবেন। এগুলো হলো ঈদের দিনের করণীয়, শুধু আপনাকে বলতে চাইছি।
সাত নম্বর হলো ঈদের ময়দানে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। এমন নয় যে এক মিনিট সময় আছে তারপরে যাবেন, ঈদের জামাত শেষ হয়ে যাবে তারপরে যাবেন, এমনটা কিন্তু ভালো নয়। ঈদের মাঠে তাড়াতাড়ি যেতে হবে। সম্মানিত মুসলিম সমাজ, আমরা কিন্তু এদিকে অনেক পিছিয়ে আছি। অনেকে বাড়িতে খালি ঘড়ি দেখছি, সাতটা তিরিশে জামাত, আধা ঘন্টা আগে যাবো, বসে থাকতে মাথা পঁচিশে বের হবো বাড়ি থেকে, বাড়ি থেকে পঁচিশে বের হতে টুপি খুঁজতে ই খুঁজতে এখানেই আর একত্রিশ হয়ে যাচ্ছে, জামাত শুরু হয়ে গেছে। এমনটা নয়, তাড়াতাড়ি ঈদের মাঠে যাওয়ার আমরা চেষ্টা করে বলুন ইনশা আল্লাহ। ঈদের মাঠে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন। আট নম্বর হলো ঈদের মাঠে যাওয়ার পূর্বে আমাকে আপনাকে সাদাকাতুল ফিতর আদায় করে দিতে হবে। যখন থেকে ফিতর আদায় করা হয় তখন থেকে নিয়ে ঈদের নামাজ পড়তে যাওয়া, আপনি যখন থেকে ঈদের নামাজ পড়তে যাবেন তার আগ পর্যন্ত যদি ফিতরা আদায় না করে থাকি তাহলে আমাকে আপনাকে ফিতরা আদায় করে তারপরে ঈদের মাঠে যেতে হবে। এটা হচ্ছে আপনার আট নম্বর মানে কি যে ওই ঈদুল ফিতরের দিনে কাজ। নয় নম্বর হচ্ছে ঈদের নামাজ ঈদের মাঠে পড়ার চেষ্টা করতে হবে। যদি কোনো কারণবশত ঈদের মাঠে না পড়া যায়, পানির কারণে হোক, আরো কোনো অসুবিধার কারণে হোক, আপনার জামাত ছুটে গেছে এই কারণে হোক, তাহলে আপনি হয়তো বাড়িতে হোক মসজিদ ঈদগাহতে হোক, এটা আপনার জন্য অবকাশ রয়েছে, আপনি তখন পড়তে পারেন। কিন্তু আমরা আপনারা সবাই দিন যদি ভালো থাকে ইনশাআল্লাহ, তাহলে ঈদের মাঠে গিয়ে ঈদের নামাজ আমাকে আপনাকে পড়তে হবে। আর ঈদের মাঠে যাওয়ার সময় তাকবীর পাঠ করতে হয়। তাকবীরটা এখন একবার বলে দিই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা শুধু আপনাকে প্র্যাকটিস করার জন্য বললাম। আর বলবো কখন থেকে, যখন শাওয়াল মাসে চাঁদ উঠে যাবে ঈদের নামাজ পড়া পর্যন্ত, তখন থেকে একেবারে বলতে থাকতে হবে। পুরুষেরা জোরে জোরে বলবে আর মহিলারা আস্তে আস্তে করে বলবে, তবে বলতে হবে সবাইকে। আর দশ নম্বর হলো যে আমাকে আপনাকে ঈদের এক রাস্তা দিয়ে যেতে হবে। মনে করেন যে ডান দিক দিয়ে গেলেন আর আসার পরে বাম দিক দিয়ে আসবেন, কিংবা অন্য একটা রাস্তা দিয়ে গেলেন আসার পরে আরও কোনো একটা রাস্তা দিয়ে থাকবেন। যদি এরকম কোনো যদি সুযোগ সুবিধা থাকে তাহলে করবেন, নচেত একদিক দিয়ে যাবেন একদিক দিকে আসবেন, গুনাহ হবে না। তবে যদি যেতে পারেন তাহলে কি সুন্নাহর প্রতি আমল হবে। এই দশটা আমল করতে পারবো ইনশাআল্লাহ। আবার কি বলে?